আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাকে দেখতে পাচ্ছেন মরিচের জমিতে এসেছি। এর আগে একদিন আমি আইসি ভিডিও করেছি, এই কৃষক ভাইয়ের সাথে কথা বলেছি। তে ভাই যে সার কীটনাশকগুলো দিয়ে সে তার ফসল ভালো হচ্ছে কি হচ্ছে না, সে লাভবান হচ্ছে কি না, আরও পাশাইলি যারা মরিচের চাষ করেছে তারে থিনে ভালো হচ্ছে কি না, বা এই পর্যায়ে কি কি সার লাগবে, মরিচের গাছ দেখতে পাচ্ছেন জমে গেছে বা কীরকম ধরছে। তে আমি কৃষক ভাইয়ের সাথে কথা বলছি, তা আপনারা সাথে থাকুন আর দেখতে থাকুন যে মরিচের দেখেন কি পরিমাণ বাঁধিছে। তো কৃষক ভাইয়ের সাথে কথা বলি, চলেন যাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেরম আছেন?
আলহামদুলিল্লাহ।
মরিচের চাষ তো করেছেন, মাশাআল্লাহ খুব ভালো লাগছে। এখন এই সার কি কি দিবেন বা কি কি বীজ দিবেন এ বিষয়ে আপনি কি চিন্তা ভাবনা করছেন এরম গাছে?
এখন সার কি কি দিব চিন্তা ভাবনা করছি, যেটি ফসফেট, তারপর পটাশ, ইউরিয়া, ওর সাথে ধরেন আর সিলিকা
হ্যাঁ, হ্যাঁ, সিলিকা আর বিঙ্গো, এগুলো ওই কিভাবে দিবেন?
আর বিঙ্গো,
এগুলো মানে এই পটাশ,
এগুলা সারের ভিতরে ছিটিয়ে দেব।
মানে এই সারের ভিতরে ছিটিয়ে দিবেন, সারের ভিতরে ছিটিয়ে দিবেন।
হ্যাঁ, সারের ভিতরে ছিটিয়ে দেব।
জি জি জি। তো এই বিষ এ পর্যন্ত যে সকল বিষগুলা আপনি মরিচের ভয়ে দিয়েছেন, এই বিষগুলাকে আপনার মনে আছে? একটু বলেন দেখি।
মনে সবগুলা নাই, দিছি হলো হ্যানিস্টার টপ, তারপরে হলো আরেকটা হলো পেগাসাস, ভাটিমেক, ভলিউম, এই কটা দিছি।
হ্যাঁ, পেগাসাস, ভাটিমেক, ভলিউম,
আর গোড়াই দিছি হলো গোড়াই দিছি রিডোমিল।
এগুলো দিচ্ছেন, রিডোমিল। জি জি। আর রিভাসও দেওয়া হয়েছে।
এই বিষগুলা ব্যবহার করে। হ্যাঁ
আর এই সারে যে অনুখাদ্য গ্রোজিন, ম্যাগমা এগুলো দিচ্ছেন তো?
হ্যাঁ, গ্রোজিন, ম্যাগমা, ইউরিয়ার সাথে একবার দুইবার ছিটিয়ে দিছি।
তো চলেন যাই একটু মরিচ দেখি।
আচ্ছা আচ্ছা,
আর কয়বার তুলেছেন মরিচ ভাই?
মরিচ চারবার তুলেছি।
চারবার।
হ্যাঁ
এ পর্যন্ত কি এরকম গাছে চারবার মরিচ তুলেছেন, তাই তো?
হ্যাঁ, পাতলা পাতলা চারবার তুলেছি।
জি জি, পাতলা পাতলা চারবার তুলেছেন। তাই এই চারবারে কি পরিমাণ বিক্রয় হয়েছে?
আমার বিক্রয় 22-23 হাজার টাকা বিক্রয় হয়েছে।
মানে 22-23 হাজার টাকার বিক্রয় হয়েছে।
হ্যাঁ,
তো কি দামে বেচেছেন মানে কেজি?
উপর 200 টাকা, তারপরে হলো 150 টাকা, 120 টাকা, 125 টাকা।
জি, ও মানে 200 উপর 20, 120 আর হলো উপর 200 বেচেছেন।
উপর 200 বেচেছি। হ্যাঁ, উপর 200 বেচেছি।
জি জি জি। তো এখন এরকম দাম যদি থাকে তাহলে কিরকম আশা করছেন ভাই?
কারণ আশা আল্লাহ যদি বাঁচা রাখে তে মোটামুটি কি আর কি বন্ধক বেচতে পারবো এটা বলতে পারছি না।
জি জি জি
এখন আল্লাহ ভরসা। এখন গাছ গুছালে ম্যাগমুগের সময় গাছ কিভাবে রাখছে আল্লাহ।
জি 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 জি। তাহলে গাছ তো ধরেন দেখছি এক একটা যে রোগ বালাইগুলো আমি দেখছি যেরকম, এই দেখেন ওই গাছটা যেরকম আপনার মরা শুরু করেছে, মানে এই দেখেন ঝিমছে, এদিকে আপনি খেয়াল করেছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, খেয়াল করেছি 4-5টা গাছ, 4-5টা গাছ কালকে যে রেডমুন দিছি সেখন খেয়াল করেছি, এই গাছটা খেয়াল করেছি
হ্যাঁ, জি জি জি। ও ওইটা থাক, টানেন না,
না, এই গাছটা এরম 4টি গাছ আমার দেখা গেছে, এরম 4টি গাছ
ওইটা টানেন না। জি জি, মানে এরকম চারটি গাছ আপনার হলো ঝিমিছে।
ঝিমছে।
তো ঝিমা যে চারটি গাছ, হ্যাঁ, এটি উপড়াবেন না, না এটি আপনার একসময় এসে দরকার হাইসি দিয়ে উপর কাটাকের গাইডি দেবেন।
হুম, উপড়াবো না।
উপড়ালে হয় কি, ওই রোগটা দেখা যাচ্ছে চলমান, বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই মাটি খায় হয়ে ওখান থেকে আবার আর এক গাছে ধরে, আর যখন কাইটি দিবেন সেখন দেখা যাচ্ছে আপনার ই হয়ে যাবে।
হুম হুম
তো সার আপনি এই জমিতে যে সার আপনি দিবেন, এই সারটা কিন্তু জরুরি আইসে গেছে, বুঝতে পেরেছেন?
হুম হুম হুম
তো এই মরিচে যে গাছে যে মরিচগুলো আছে, যে পুক্ত পুক্ত যে মরিচগুলো আছে, হ্যাঁ, এগুলো আপনি কাল হোক বা পরশু দিন হোক তুলিলেন, লি মধ্যে 2 দিন পরই কিন্তু জমির সার লাগবে, সারের ঘাটতি আইসে গেছে ভাই, বুঝতে পারছেন?
হুম হুম হুম, সার লাগবে, সারের ঘাটতি এসে গেছে। হুম হুম হুম,
তো বন্ধুরা, এই মরিচের কিন্তু এই পর্যায়ে কৃষক ভাইয়ের এই পর্যায়ে কিন্তু এখন মরিচের যে জমিতে যে সার লাগবে, সেই সার হলো আপনার পটাশ 33 শতাংশের জমি, এটি 25 কাঠা,
20 টাকা।
33 শতাংশের জমি। এই জমিতে আপনার 15 কেজি বা 20 কেজি পটাশ সার, 15 কেজি পটাশ আর 20 কেজি টিএসপি, 15 কেজি ইউরিয়া আর 2 কেজি আপনার সিলিকা আর 500 গ্রাম বিঙ্গো মানে বরণ। সিলিকা হলো থিওভিট গ্রুপের, কিন্তু এই সিলিকাটা এই শুকনো মাটির জন্যে, উপরের জন্যে খুবই মাটিতে যদি দেন খুব ভালো কাজ করবে। এই সারগুলো ড্রেনের মিডিল দিয়ে আপনি মানে যখন বৃষ্টি বাদল হবে না সেই সময় কিন্তু এই সারটা দিলে ওই গাছ আপনার মৌসুম ব্যাপী কিন্তু আপনার কালো মিশমিশে থাকবে আর সহজে জোর কমবে না আর খুবই ফলন পাবে। তো এই মরিচের আর কি কি সমস্যা পাচ্ছেন আপনি? খালি ওই গাছ মরা আর কোনো কিছু বুঝতে পারছেন কিনা ভাই?
আর সমস্যা যে কেনি ভাঙ্গা, কেনি ভাঙ্গাটা আছে।
মানে কেনি ভাঙ্গাটা এতদিন একা বুঝতে পারছেন?
হ্যাঁ, কেনি ভাঙ্গাটা দু একটা করে গাছ।
জি জি। এই কেনি ভাঙ্গা কিন্তু মনে করেন মরিচের কিন্তু যখন আপনি অ্যামিস্টার টপ বা ছত্রাকনাশক বিভিন্ন স্প্রে করবেন, করার পরেও যদি কেনি ভাঙে তাহলে দেখবেন যে গাছ ওইটি দুর্বল, যে গাছটায় কেনি ভাঙ্গিছে ওইটি গাছ কিন্তু আপনার দুর্বল।
হুম
হ্যাঁ, এই দুর্বলের কারণে কিন্তু আপনার ওই কেনি ভাঙ্গা কিন্তু যত ওই মরিচের বৈশিষ্ট্য কিন্তু গাছ যত দুর্বল কটা হবে তত কেনি ভাঙ্গা রোগ কিন্তু বাড়বে।
হুম হুম, বাড়বে।
সেজন্য আমাদের ওই জোর যাতে একবারে না কমে, আপনি সার দিয়ে দিলে ইউরিয়া সার যেটা আমরা দিয়ে দিই, দেখা যাচ্ছে ওইটি আর ঠিক হয়ে যাবে।
হুম
আর মাঝে মধ্যে ছত্রাকনাশক স্প্রে করতে হবে। তো বন্ধুরা, আমি এর আগে একবার আইসি ভিডিও করেছি এই জমিতে, তো আজকে আবার আসলাম। আপনারা বলছিলাম যে শেষ পর্যন্ত আমি দেখাবো, তো অবশ্যই আপনারা দেখতে পেলেন মরিচের সাজেশন কি, মরিচের যে সার কীটনাশকগুলো ব্যবহার করবেন। তো এই যে ভাটিমেক, পেগাসাস, পোটোজিম, অ্যামিস্টার টপ, এগুলো কি সব একসাথে ব্যবহার করেন? একসাথে মিশা?
হুম হুম একসাথে মিশা।
তো একসাথে মিশি ব্যবহার করে লাভবান হয় না?
হুম হুম লাভ মনে হয়।
লাভবান হয়। মনে করেন আপনি একটা একটা, মনে করেন আজ কি অ্যামিস্টার টপ করলেন, পরশু দিন পেগাসাস করলেন, তারপর দিন ভাটিমেক, রোজ আপনি যদি খালি এইভাবে কি করা সম্ভব?
হ্যাঁ হ্যাঁ পেগাস করলে ভাটি সম্ভব না।
তাহলে আমাদের করতে হবে কি, 3টা 4টা ওষুধ একসাথে মিশাই ফসল স্প্রে করতে হবে। আপনি যে রোজই যে আপনি রোজ রোজ যে স্প্রে করা লাগবে তার কোনো মানে নাই। আপনার পোটোজিমের কাজ পোটোজিম, পেগাসাসের কাজ পেগাসাস, ভলিউম ফ্লাক্সির কাজ ভলিউম ফ্লাক্সি, কিন্তু আপনার লেভেল মানে পরিমাণটা ঠিক করে নিয়ে স্প্রে করবেন, ইনশাল্লাহ খুবই ভালো কাজ করবে। তা আমি এই পর্যন্ত রাখলাম। অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।